ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজ হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার। আজকের দিনে মহাদেবের পুজোর পাশাপাশি কিন্তু মহাদেবের ব্রতকথাও শ্রবণ করতে হয়। শ্রাবণ মাসে আমাদের কি কি করা প্রয়োজন, শ্রাবণ মাসের মাহাত্ম্যই বা কী, সমস্ত কিছু আলোচনা করব। তার আগে আমি আপনাদের সঙ্গে তুলে ধরব শ্রাবণ মাসের ব্রতকথা। শ্রাবণ মাসের ব্রতকথা শ্রবণ না করলে কিন্তু আজকের দিনের পুজো সম্পন্ন হয় না, যা আমাদের সংসারের ওপর প্রভাব পড়ে থাকে। মহাদেব হলেন আশুতোষ, যিনি অল্পেতেই খুশি। সোমবার দিনটিকে ভগবান শিবের দিন হিসেবেও গণ্য করা হয়ে থাকলেও শিবের সবথেকে প্রিয় দিন হলো শিবরাত্রির দিন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারও কিন্তু মহাদেবের প্রিয় দিন। বন্ধুরা, আমি রূপা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাবা ভোলানাথের শ্রাবণ মাসের ব্রতকথা নিয়ে। আজকের দিনের পুজো এবং ব্রতকথা সম্পূর্ণরূপে তুলে ধরব। হর হর মহাদেব বলে নিচে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তাহলে শুরু করছি শ্রাবণ মাসের ব্রতকথা। প্রাচীনকালে অমরপুর নামে একটি গ্রামে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন। তিনি দূর দূরান্তে তার নাম, যশ এবং ব্যবসার কথা ছড়িয়ে পড়েছিল। ঐশ্বর্য, মান সম্মান সমস্ত কিছু থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ী ছিল অত্যন্ত একটি দুঃখী মানুষ, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। দিনরাত তিনি একটি বিষয়েই চিন্তা করতেন যে তার এই বিপুল ধনসম্পদ, ঐশ্বর্য তার মৃত্যুর পর কে দেখভাল করবে, এবং তাই সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছুই করতে রাজি ছিলেন। একদিন তিনি জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবারের ব্রতের কথা। সোমবার দিন যদি কোনো ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়, তাহলে ভোলানাথ শিব সকলের মনস্কামনা পূরণ করেন। যথাবিধি মেনে সন্ধেবেলায় তিনি শ্রাবণ সোমবারের দিন ভগবান শিবের অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি সহকারে পুজো করলেন। একবার নয়, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন তিনি বাবার পুজো নিজে আয়োজন করলেন।
ব্যবসায়ী নিয়ম, নিষ্ঠা ও ভক্তি দেখে শিব এবং পার্বতী সন্তুষ্ট হলেন। পার্বতী মহাদেবকে বললেন, এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত, তাহলে কেন আপনি এই মনস্কামনা পূর্ণ করছেন না? শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন যে বিধি মেনে আপনার পুজো করছে, তাই এই ব্যবসায়ীর মনস্কামনা আপনার অবশ্যই পূরণ করা প্রয়োজন। ভগবান মহাদেব দেবী পার্বতীর কথা শুনে প্রথমে সামান্য হাসলেন, তারপর বললেন, হে পার্বতী, এই সংসারে সমস্ত ব্যক্তিকেই নিজের কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে। মানুষ যেমন কর্ম করবে ঠিক তেমনই তার ফল পাবে। এই ব্যবসায়ী তার কর্মের ফল ভোগ করছে। ভগবান শিবের এই কথা শোনার পরেও পার্বতী অত্যন্ত আগ্রহের সঙ্গে বলেন, আপনাকে কিন্তু আপনার এই ভক্তের কথা অবশ্যই পূরণ করতে হবে, কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে সম্পূর্ণ আলাদা। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার দিন সে নিয়ম মেনে আপনার পুজো করছে। আপনার পুজো সম্পূর্ণ করার পরেই সে ভোজন গ্রহণ করছে। আপনাকে এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনস্কামনাটি অবশ্যই পূরণ করতে হবে। দেবী পার্বতীর এত আগ্রহ ও অনুরোধ দেখে ভগবান মহাদেব না করতে পারলেন না। তিনি বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ীটিকে সন্তান প্রাপ্তির বরদান করছি, কিন্তু তার এই সন্তান ষোলো বছরের অধিক জীবিত থাকবে না। শ্রাবণ মাসের শেষ সোমবারের ব্রত হওয়া শেষ হওয়ার পরেই এই ব্যবসায়ীটিকে সেই রাত্রেই মহাদেব স্বপ্নে দর্শন করলেন এবং স্বপ্নে ভগবান শিবজি তাকে পরিষ্কার জানালেন যে তার পুত্র সন্তানের বরদানের কথা। তবে তার এই পুত্রের ষোলো বছরের আয়ু সেই কথাও কিন্তু তাকে জানালেন। ভগবান শিবের কাছ থেকে এই বরদান পেয়ে ব্যবসায়ী ভীষণ খুশি। তবে পুত্র যেহেতু অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করবেন, তার জন্য কিন্তু তিনি চিন্তিত হলেন। বেশ কয়েক মাস পরে তার ঘরে একটি ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল। ব্যবসায়ীর ঘর খুশিতে ভরে গেল। যথেষ্ট ধুমধামের সঙ্গে এই উৎসব আয়োজন করা হলো। কিন্তু ব্যবসায়ী খুশির মধ্যেও একটু দুঃখিত ছিলেন, কারণ তার এই পুত্র যে অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করেছেন সেই কথা তিনি এতদিন পর্যন্ত মনে মনেই রেখেছিলেন।
আর এই ঘটনাচক্রে সেই পুত্রের নামকরণ করা হলো অমর। ছোটবেলা থেকেই তাকে দান, ধ্যান, জপ এবং পুজো অর্চনা শেখানো হলো। আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবারের ব্রতর সঙ্গে সঙ্গে ষোলো সোমবারের ব্রত পালন করতে শুরু করলেন। এরপর ব্যবসায়ীর ছেলে অমরের বয়স যখন বারো বছর হলো, তখন ব্যবসায়ী তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে উদ্দেশ্যে মামার সঙ্গে বেনারসিতে পাঠালেন এবং যাওয়ার সময় বলে দিলেন যে যেই স্থানেই শিব মন্দির দেখতে পাবেন সেখানে মহাদেবের পুজো করতে এবং ওই স্থানে দুঃখী গরিব মানুষ এবং ব্রাহ্মণকে ভোজন করাতে। এইভাবে মামা ভাগ্নে বেনারসিতে যাওয়ার পথে একটি নগরে প্রবেশ করল। যেদিন প্রবেশ করলো সেই দিন সেই নগরের রাজার মেয়ের বিয়ে ছিল। তবে যে রাজার ছেলে সেই মেয়েকে বিয়ে করতে এসেছে, সেই রাজার ছেলের এক চোখ ছিল অন্ধ, আর এই বিষয়টি সে গোপন রেখেছিল। পথের মধ্যেই সেই ব্যবসায়ীটির সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে সেই পুত্রের বাবার মাথায় এক দুষ্ট বুদ্ধি জাগল। তার পুত্রের পরিবর্তে সেই ব্যবসায়ীর ছেলেকেই নিজের ছেলে হিসেবে পরিচয় দিল এবং সেই ব্যবসায়ীর ছেলের সঙ্গেই সেই রাজকন্যার বিয়ে হলো। এবং প্রাণের ভয়ে সেই ছেলেটি সেই মুখে কিছু বলতে না পারলেও ঠিক সময় বুঝে রাজকুমারীর আঁচলে সমস্ত ঘটনাগুলি লিখে দিল এবং বিয়ে হয়ে যাওয়ার পরেই কিন্তু সেই ব্যবসায়ীর ছেলেটিকে তাড়িয়ে দিল। রাজকুমারীর আঁচলে লিখে দিল যে যেই ছেলেটির সঙ্গে বিবাহ হয়েছে আপনার, সেই ছেলেটির কিন্তু এক চোখ অন্ধ। আমি মহাদেবকে পুজো করতে বেনারসে যাচ্ছি। বিবাহ সম্পন্ন হওয়ার পরের দিন বেরিয়ে পড়ল বেনারসের উদ্দেশ্যে।
রাজকুমার।
তৎক্ষণাৎ কিন্তু রাজকুমারী যেহেতু সম্পূর্ণ কথা জানতে পেরে গেল, তখনই সে অন্ধ পুত্রের সঙ্গে যেতে চাইলেন না, বরং ব্যবসায়ী পুত্রকেই নিজের স্বামী হিসেবে মনে করতে লাগলো। অন্যদিকে অমর এবং তার মামা শেষ পর্যন্ত বেনারসিতে উপস্থিত হলেন। সেখানে চার বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে এবং যখন তার ষোলো বছর পূর্ণ হয়, ঠিক সেই দিনেই ভগবান শিবের স্বপ্নাদেশেই সত্য হয়, অর্থাৎ অমরের মৃত্যু হয়। ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী এবং তার স্ত্রী অন্নগ্রহণ পরিত্যাগ করেন এবং ভীষণ কষ্টে জর্জরিত হন। এই ঘটনায় মহাদেব প্রিয় পার্বতীর অত্যন্ত কষ্ট হয় এবং তিনি মহাদেবের ওপর ক্রুদ্ধ হন।
এবং মহাদেবকে বলেন, যে ব্যক্তি আপনার নিয়ম নিষ্ঠা ভক্তি শহরে পুজো করছে তাকে আপনি এত কষ্ট কি করে দিতে পারেন এবং আপনি এত বিরূপ কিভাবে হলেন? ভগবান মহাদেব বলেন, এ তো বিধির বিধান, যা হওয়ার তাই হবে। এই কথায় পার্বতী আরও ক্রুদ্ধ হলেন। তিনি বলেন যে ভক্তির কি কোনো অর্থ নেই? যে ব্যক্তি তার ভক্তি বিশ্বাস আপনার ওপরে রাখতে পারবে না। তখন মহাদেব পার্বতীর এই রূপ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ী পুত্র অমরকে জীবিত করলেন। ব্যবসায়ীর পুত্র অমর শিক্ষা সমাপ্ত হওয়ার পর যখন নিজের বাড়ি ফিরে শুরু করলেন, ঠিক সেই সময় পথের মধ্যে সেই প্রতীক্ষারত রাজকুমারীর সঙ্গে রাজকুমারীকে নিয়ে এবং বিপুল ধনরাশি সম্পন্ন ব্যবসার ফলস্বরূপ নিয়ে নিজের রাজ্যে ফিরে আসলেন। ভগবান মহাদেব সেই রাতেই দেখা দিয়ে সেই ব্যবসায়ীকে বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি, তাই বিধাতার বিধির লিখন আমাকে বদলাতে হয়েছে। তোমার মতনই এরূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে থাকেন, তাহলে আমি সেই ভক্তি অবশ্যই গ্রহণ করি। সেই ব্যবসায়ী এরপর থেকে ভক্তি সহকারে এই ব্রত রাখতে থাকলেন এবং মর্তধামে প্রচার হলো মহাদেবের পুজোর ব্রত কথা। তাহলে বন্ধুরা, মনে বিশ্বাস এবং ভক্তি নিয়ে পুজো করলে কিন্তু মহাদেব সবার কথা শুনবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে আজকের এই ব্রতকথা সম্পন্ন করছি। এরপর থেকেই কিন্তু মর্তধামে পালিত হলো মহাদেবের শ্রাবণ মাসের পুজো। তো বন্ধুরা, আজকের এই ব্রতকথা আমি শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে কোনো ভক্তিমূলক ভিডিওতে।